ধন্যবাদ মাননীয় স্পিকার। কার্যপ্রণালী বিধির ৭১ বিধি অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি মাননীয় তথ্য যোগাযোগ প্রযুক্তির মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমার উত্থাপনীয় বিষয় হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি এবং পাকুন্দিয়া উপজেলা একটি কটিয়াদি এবং অথবা পাকুন্দিয়া উপজেলা একটি IT park স্থাপন প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকা ১৬৩ কিশোরগঞ্জ ২ এর অন্তর্গত পাকুন্দিয়া ও কটিয়াদি উপজেলায় ১৮টি ইউনিয়ন ও ২টি পৌরসভা নিয়ে গঠিত প্রায় ১০ লক্ষ জনসংখ্যা অধ্যুষিত জেলা দুটি ঢাকার কাছাকাছি হওয়ায় শিল্প কারখানা স্থাপন করা যথেষ্ট সম্ভাবনা আছে। প্রযুক্তির নব নব আবিষ্কার আমাদের প্রতিকার অবসান ঘটিয়ে স্বপ্ন পূরণ করতে চলছে। এমনি অবস্থায় আমাদের এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়ে আজকে প্রশিক্ষণের জন্য বা এদিকে যুবক সমাজকে আকৃষ্ট করার জন্য আমাদের IT park স্থাপন করা অত্যন্ত জরুরি। IT park স্থাপনের জন্য যে পরিমাণ জায়গা দরকার তা আমার নির্বাচন এলাকা কিশোরগঞ্জ পাকুন্দিয়া এবং কটিয়াদিতে রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা দেওয়া সম্ভব। এমত আমার নির্বাচন এলাকার বৃহত্তর জনগণের স্বার্থে পাকুন্দিয়া অথবা কটিয়াদি উপজেলা একটি পার্ক স্থাপনের প্রয়োজন উদ্যোগ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ করছি। বিষয়টি জরুরি জনগুরুত্বপূর্ণ বিধায় এ বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য মাননীয় তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রীর সদর দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য।